মধু মধু মধু, এই মধু, এই
এই মধু, এই মধু, রসমালাই। আচ্ছা, আমার ব্যবসা হচ্ছে আজকে দর্শক, একটা তরমুজ দশ টাকা। একটা তরমুজ কত? দশ টাকা। একটা তরমুজ কত ভাই?
দশ টাকা।
একটা তরমুজ কত? দশ টাকা। এটা কাদের জন্য?
গরিব, গরিবের জন্য।
গরিবের জন্য। আজকের অফার হচ্ছে একটা তরমুজ দশ টাকা। ব্যবসায় নামছি ভাই, ব্যবসা কেমন হচ্ছে আমার?
ভালো
ভালো, ইনশাল্লাহ হবে নাকি? এটা হচ্ছে সাধারণ মানুষের জন্য, যারা এই রমজানে তরমুজ খেতে পারে নাই, এই রমজানে যারা তরমুজ খেতে পারেনি এ পর্যন্ত, তাদের জন্য এক পিস দশ টাকা মাত্র। গরিবের জন্য। এই যে একজন আসছে কাকা, ওনার সাথে একটু কথা বলি দর্শক, ওনার অবস্থা খুবই খারাপ। আপনি কি করেন?
কিছু না বাবা,
ঘুরে বেড়ান?
এমনি বসে থাকি।
আপনার ছেলে সন্তান আছে?
হ্যাঁ হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে।
ছেলে সন্তান? ছেলে কি করে?
ওই ছেলে ঘুরে ফিরে মাল বেচে ভেনে।
মাল বিক্রি করে। এই রমজানের তরমুজ খেয়েছেন?
খাইছি, একবার খাইছি।
একবার একবার খাইছেন?
হ্যাঁ।
আর একবার খাবে না, খাবেই না বা কেন? দেখেন এই তরমুজ, এটা বছরকার একটা ফল, এটা পঞ্চাশ টাকা কেজি। এই আপনারা পঞ্চাশ টাকা কেজি রাখেন কেন?
না, আমি তো পিস বিক্রি করতেছি দুইশো টাকা করে।
পিস বিক্রি করছেন ঠিক আছে, কিন্তু দাম একটু কমায় রাখা যায় না ভাই? আমার সাধারণ মানুষ দেখেন ভাই, এই যে এই এরা এরা একটু খাক, একটু কম টম করে রাখা যায় না? হ্যাঁ, কমাই বিক্রি করেন।
কমাই বিক্রি করতেছি।
তাহলে আমি যে অফারটা দিলাম দশ টাকা, আচ্ছা এই অফারটা আমি যদি একটু কথা বলি মুরব্বী, আমার এই অফারটা কি মনে করেন আপনি কেমন হচ্ছে?
ভালো হচ্ছে, ভালো হচ্ছে। গরিব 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 খাইতে পারতেছে।
এটা কেমন হচ্ছে? গরিব খাইতে পারবে ইনশাল্লাহ।
জি,
তাহলে আমার এটা আমার জন্য দোয়া করবেন নাকি কাকা?
ভালো।
তাহলে এক পিস তরমুজ কত? এক পিস কত? এক পিস কত? দশ টাকা। এক পিস তরমুজ দিচ্ছি দশ টাকায়, ঠিক আছে? তো এক পিস তরমুজ দশ টাকা দিচ্ছি এই কারণে যে এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি দামের যে বেড়াজালে পড়েছে সাধারণ মানুষ, তারা এই তরমুজ খাইতে পারতেছে না ভাই, রমজান মাসেও না। তো যারা উচ্চবিত্ত আছে, এসব সাধারণ মানুষের কাছে একটু আগে আসবেন, তারা যেন স্বাচ্ছন্দ্যে কিছু খাইতে পারে ভাই, বছরকার ফল হলে কিছু যেন খাইতে পারে নাকি ভাই? ওকে, তাহলে আমি কাকার কাছে এটা এই দশ টাকা, তাহলে ব্যবসা ভালোই হচ্ছে নাকি ভাই? ব্যবসা ভালো হচ্ছে, দারুণ ব্যবসা ভাই। কাইটা কাইটা দিবেন না, আমার কাস্টমার ভালো ভালো হইব,
ভালো হবে ভাই। হ্যাঁ ভালো হবে।
অরিজিনাল মধু।
হ্যাঁ
তো যাই হোক, দুইটা এই যে এই যে ওনাকে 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 একটু দিয়ে দেই। এটা মধু ভাই, একটু হাতে তালি দেওয়া যাবে ভাই? ওকে, ধন্যবাদ কাকা, এটা আপনার জন্য। খুশি তো আপনি?
হ্যাঁ খুশি বাবা।
তাহলে আমাদের জন্য একটু দোয়া করেন।
আল্লাহ ভরসা, আল্লাহর উপরে সবকিছু, আল্লাহ যা কইব তাই।
আচ্ছা, এরকম ধরনের ভিডিও আসলে শেয়ার করা দরকার আছে কিনা?
এই দশ টাকা নেওয়া আসলে মুখ্য বিষয় নয়। বিষয়টা হচ্ছে বাজারে ঊর্ধ্বগতির জন্য অনেকে এই রমজান মাসে তরমুজ কিনে খেতে পারেন না। আমি সামান্য একজন মানুষ, ছোট্ট পরিসরে একজন মানুষকে হলেও তাদের একটি তরমুজের ব্যবস্থা করে দিলাম। যারা দিন এনে দিন খায় হতদরিদ্র, তারা কিন্তু দুইশো থেকে তিনশো টাকা দিয়ে একটি তরমুজ কিনে খাওয়ার মতো অবস্থা তাদের নেই। সেই জায়গা থেকেই দশ টাকাতে একটি তরমুজের ব্যবস্থা করে দিলাম অনেককেই।
তারা বলছেন এ ধরনের প্রোগ্রাম চালু থাকে যেন দিনের পর দিন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে এইগুলো ভিডিও শেয়ার করবেন, কারণ এই ভিডিওগুলো শেয়ার করবেন, এই ভিডিও থেকে যে টাকা ইনকাম আসবে এই ইনকামের টাকা দিয়ে আরেকজন মানুষের পাশে দাঁড়া।